বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে তো ঘুম হারাম হয়ে যায় আয় আল্লাহ বটে বটে তোমার হাবিবকে বলসি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু তো বন্দা তো তোমার তো তোমার হাবিবের আর আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়ায় আপনি মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে গড়ে পিটাই তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি দিলা কেন আমাদের আর বিজাতির হাতে মার খাওয়াই আমরা আর আপনি নেটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বন্ধা আল্লাহ আবাবিলকে কী কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনার সৈন্যকে কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই নবী দেখি নাই সাহাবা দেখি নাই তাবেই দেখি নাই তবে তাবেই দেখি নাই আইনমায় মুস্তাহিন দেখি নাই কোনো সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুক তো দেখা দাও মালিক যে তুমি চলে আস আমাদেরকে কুদরত দেখায় দাও তোমার কুদরত দেখায় দাও না হয় কোন বিজাতি এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আর কত যক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা বাবা হারাবে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে না কালকের সূর্যকে নতুন কোন খবর দিয়ে উঠা দেন নতুন কোনো খবর দিয়ে উঠায় দেন আল্লাহ হায় আল্লাহ আপনি সাহায্য করেন হায় কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ উংসুর উম্মাতা বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস তা দেরি করে আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখব মালিক আপনি আমাদেরকে দেখা দেন যদি এই নির্যাতিত থেকে নির্যাতিত হওয়ার থেকে নিষ্পেষিত হওয়ার থেকে গৃহ্নিত হওয়ার থেকে লাঞ্ছিত হওয়ার থেকে দীক্ষিত হওয়ার থেকে আর এই রক্ত ছড়ার থেকে যদি বাহির হয়ে আসতে পারি আসতে যদি চাই আজকের থেকে আল্লাহ আল্লাহর রসুলের অনুসারী হতে হবে মোহাম্মদুর রসুল্লাহর গোলাম হন আপনি বলবেন আল্লাহর হবো তো হবো কি করে আল্লাহকে তো চোখে দেখা যায় না দেনদারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর কথা শোনা যায় না আমিও মানি আল্লাহর কথা শোনা যায় না চোখে দেখা যায় না দেনদারণায় আল্লাহকে আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না তো আল্লাহ ঘোষণা দিতেছেন মান আত আর রসুল ফকাত আত আল্লাহ চলেন আজকে আমরা সবাই আল্লাহ রসুলের গোলাম হয়ে যাই গোলাম রাজি বর্তমানের জন্য সুবিধা আছে আল্লাহ রসুল আমাদের জন্য সুবিধা করে বলছে তোমরা যদি দশ বাঘ মানো একশো নাম্বারে আল্লাহ পাশ করাবে একশো নাম্বারে দশ বাগ মানি আজকে নবীর আদর্শের থেকে দূরে সরার কারণে মুসলমানদের এই দুরবস্থা শুধু নবীর আদর্শের থেকে দূরে সোনার কারণ আবাবিল জাগায় ঘুমাইতেছে মশা আমাদেরকে কাটতেছে চিৎকারের ফেরেশতা নাকে তেল দিয়া ঘুমাইতেছে বাতাসের ফেরেশতা ঘুমাইতেছে হায়ে হায়ে পানি আজকে বিপরীত দিকে প্রবাহিত হইতেছে জিব্রিল তার কর্ম ছায়া বসা আছে নাইলে ডেড সি আমি চোখে দেখছি ডেড সি যেটাকে জিবরিলা আল ইসলাম খোঁচা দিয়া উল্টা মরা সমুদ্র বানায় দিয়েছেন জর্ডানে একশো কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া আড়াই কিলোমিটার টু একশো কিলোমিটার এটা জর্ডানের আন্ডারে আর বাকি আড়াই কিলোমিটার আর একশো কিলোমিটার ফিলিপ ইহুদিদের আন্ডারে ইসরায়েলের আন্ডারে ওই সমুদ্র আমার চোখে দেখা আছে জিবরিল এখন বসে আছে অপেক্ষায় আছে আমরা কবে রসুল উল্লার গোলাম হব আল্লাহ রসুলের গোলাম হন যে আমাদের জন্য চোখের পানি বিসর্জন এখনো কাঁদেন বিশ্বাস হয় না এখনো কাঁদেন এখনো আমি পুরা টিম নিয়ে আসতে পারি গাজীপুরে যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কাঁদতেছেন জিজ্ঞাসা করছে কেন কাঁদেন বাংলাদেশের সরল সহজ হুম্মতের জন্য কাঁদেন মাঝে মাঝে কেউ দেখেন পুরো উন্নতের জন্য কা দেন আমার মনে হয় মাঝে মাঝে চিৎকারও দেন আমার উন্নতের কি হয়ে গেল। হাদিস আমাকে এটাই বুঝায় আল্লাহ রসুল চিৎকার দিছে মা বিকুম ওই দিন তোমাদের কেমন হবে কি দুরবস্থা হবে নিসা উকুম তোমাদের মেয়েরা অবাধ্য হয়ে যাবে ফাঁসা ফিত হুকুম তোমাদের যুবকরা ফাঁসেক হয়ে যাবে ফাঁসে যুবক ছোট একটা জীবন চিরদিন এখানে থাকবো না চলে যাব করছেন স্বভাব লাইতারুতা স্বভাব যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয় যৌবন যেন তোকে বিমুখ না করে যৌবন যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় কাম্মিন সাব সাবা কাকা ইলাল মৌত এটা শোনার পরও যদি যুবকের কানের পর্দা বিবেকের পর্দা না খোলে আমার বিশ্বাস কোনদিন আর খুলবে না আল্লাহ বলতেছে কাম্মিন সাব সাবা কাকা ইলাল কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি ইচ্ছা করলে তোকে ঘোড়ায় বসায় শোয়া দিতে পারি ঘোড়ায় বসা ডিজিটাল গোরা হলো বাইক বাইক এটা ডিজিটাল গোরা আগেরটা অ্যানালক ছিল এটা এক খাইতো এখনটায় খায় কি পেট্রোল জান্নাতে রাখা আছে সুপার বাইক ওটা ডানা থাকবে লাহু আজিনি হাতান ইয়ার কাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা চড়বে আর চক্রের পলকে উড়া চলে যাবে কেননা জানলাতে তো চোদ্দ তারিখ মিনিটে মিনিটে হবে কি একশো পুরুষের যৌবন শক্তি দিবে এটা কাজে লাগাই দিব না চব্বিশ ঘন্টায় একশো পুরুষের যৌবন শক্তি মনে হয় বোঝেন নাই কিছু ফিডার খান একশো পুরুষের যৌবন শক্তি দিবে একশো জনের যৌবন শক্তি দিবে মহিলাকে পুরুষকে কাজে লাগাইতে হবে না বয়া না না থাকবো কাজে লাগাবে ঘন্টায় ঘন্টায় খালি জান্নাতে চোদ্দ তারিখ হবে চোদ্দ তারিখ ডাইরেক্ট ভিডিও কল করবে আর চেহারা দেখায় হাসবে আর বলবে তাহালাইয়া জলদি আয় হুম।

যেখানে তাকাই বা ওইখানে চেহারা দেখা যাবে লেহেঙ্গার গের থাকবে তিন কিলোমিটার আল্লাহ রসুল বর্ণনা দিসে লব্বা জায়গা সবই আবহর লাসা আদ বা সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মিঠা হয়ে যাবে ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে উ বন্ধ করে একটু ভাব না কেমন মজা হ্যাঁ লাফাহিকাল দুনিয়া লতানাব দুনিয়া কুল্লাহ একটা হাসি দিলে দুনিয়াটা আলোকিত আলোকিত হয়ে যাবে আল্লাহ রসুল বলছে আঙ্গুলের পুর যদি এরকম কইরা দুনিয়ার উপরে ধরে টর্চলাইটের মতো আলোকিত হয়ে যাবে একটা চুল নাড়া দিলে লতাতির দুনিয়া কুললা পুরাটা দুনিয়া সুগ্রানে মোহিত হয়ে যাবে এক তিন কিলোমিটারের লেহেঙ্গা এরম ঘুরাইতে থাকবে যেখানে দেখবা ওইখানে চেহারা দেখা যাবে রেখা আল্লাহ শুধু ওইখানে না সৈকত রেখা দিছে সৈকত আছে দুইটা বাংলাদেশের সৈকত কয়টা দুইটা এটাও জানে না গাজীপুরে থাকে একটা কক্সবাজার একটা কুয়াকাটা জান্নাত বাংলাদেশের সাথে মিল আছে দুইটা সৈকত জান্নাতে একটার নাম বাইদাজ একটার নাম বাইদাত ওইখানেও বানায় রেখা দিছে আল্লাহ চোখে চোখ লাগবে দিলে লেগে যাবে দুনিয়া তো বেশি তাকাইলে জুতা দেখায় জুতা গাজীপুরে পাওয়া যাবে কক্সবাজার যে জুতা দেখাইছে জুতা বেশি তাকাইছে তো জুতা খুলে গেছে আরেকবার তাকাইলে সাইজ জান্নাতে তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না চিৎকার দিয়া বলবে আনা হব্বু কু আনতা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা আক্ষার তা এইখানে দেখা যায় না 14 তারিখে মেসেজ দেয় 20 জন রে লয়া খড়ায়া থাকে একজন মুন্নির জন্য ছক্কা ঠিক না ঠিক মেসেজ দিছে ফুলের লয়া ডালায় রাইছে জুতা ঠিক না জান্নাতের রকম না এখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন দেখা যাবে ভালোবাসা কতটুকু আছে আল্লাহ বানায় রাখছে নবীর গোলাম হয়ে দেখো কি বিজাতির গোলামি আমি তো শুধু বলি এই জন্যই চিৎকার দিয়া আমার এই টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুড়াইছে আমি আজ পর্যন্ত দেখিনি কোনো সাফারি ওয়ালার সাফারি এতটুকু প্রশংসা কুড়াইতে যদিও দুঃখে বলি আমার এই পোশাকের উপরে আমার দেশে আঙ্গুল দেয় আমি নিরানব্বই দেশ ঘুরাই দেখছি কোথাও আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল দেয়নি বরং প্রশংসা কুড়ায়া নিয়ে আসছে তোমাদের পায়ে হাত রেখা বলি নাম বলবো না দুঃখে বলতেছি বর্তমানে আমরা মনে করি ওদের রঙে রঙিন হইলেই বাড়িতে আইসা বিসা লাগায়া উঠায় নিয়ে যাবে ঠিক না আমরা বাংলাদেশিদেরকে চিনি ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করায় রাখছে আমি চিনি আমাকে দুই মিনিটও দাঁড় করায় নেই কোথাও না পর্যন্ত কেন উনি দেখেই চিনে এটা কোনটা পুরা দেখা যায় ঠিক না কোন লুকানো আছে নাকি হা হ্যাঁ এটা একবারে সিলমারা ঠিক না কি সিলমারা না সিলমারা কিন্তু অন্য করে দেখছি একবারে সাইজা সুইজা গেছে তুই পাশে দাঁড়া ছয় ঘন্টা দাঁড় করা আছে ছয় ঘন্টা কয় নাম তো আব্দুর রহমান সাইজা তো আসছে আমাগো সাজে এটা কোনো এটা কোনো দুই নম্বর কিনা কোন খারাপ সন্ধি নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা ঘন্টা দাঁড় করার তোমাদের পায়ে হাত রাখি গোলাম হবে হ্যাঁ রাজি পাক্কা আর আগে তো দুটা বললাম ওই আমি বিরুদ্ধে না প্রতিবাদের বিরুদ্ধে না কিন্তু আরেক দুটা প্রতিবাদ করতে হবে একটা হলো ডেলি দুই রাখাত নফল নামাজ ফিলিস্তিনদের জন্য এক টাকা কয়টা শতকা এক কত টাকা করবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা দোয়া দোয়া পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ চাওয়ার পর্ব আমি বলবো ভিক্ষার পর্ব দুনিয়ার কারো কাছে না আল্লাহ আপনার মত নিরানব্বই পদের মালিকের কাছে আপনার মতো অগণিত গুণের মালিকের কাছে আপনার মতো ওই দাতার কাছে যিনি চাওয়া ছাড়া আমাদেরকে অগণিত নেয়ামত দিছেন সবচেয়ে বড় নেয়ামত তো তিনটা মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত বানাইছেন আল্লাহ যদি দু চারটা চাই তো আপনি খালি ফিরত দিবেন

শান্তি নাজের ছিল এরকম মজময় বসে আছে কাদেরকে নিয়ে হাত তুলসি মালিক এটা একটু তাকায় দেখে কাদেরকে নিয়ে কাদেরকে নিয়ে হাত তুলসি কাদেরকে নিয়ে কাদেরকে নিয়ে শুধু জনসাধারণ না সাদা দাঁড়িয়ালাও আছে কালাও আছে যুবকও আছে বৃদ্ধ আছে আলে মোলামও আছে তোলাভাও আছে মনে হয় অন্তরালে মাবুল্য আছে অন্তরালে মনে হয় মা bulun র আছে অন্তরালে মনে হয় মা bulun কোন সময় হাত তুলছি মালিক যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি আল্লাহ আল্লাহ আজকে তো এই আয়োজনকে কবুল করেন আয়োজনকারীদেরকে কবুল করেন সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন আল্লাহ শ্রোতাদেরকে কবুল করেন বক্তাদেরকে কবুল করেন এই গাজীপুরকে আজকে কবুল করেন মালিক এর সুবাদে পুরো বাংলাদেশের মানুষকে কবুল করেন এর সুবাদে পুরো দুনিয়ার মুসলমানকে কবুল করেন আল্লাহ কবুলিয়াতেই বড় জিনিস কবুল যদি না হইতো তা আবু বকর কোনোদিন সিদ্দিক হতো না উমর কোনো দিন ফারুক হতো না ওসমান কোনো দিন জিন্নুরাইন হতো না আলী কোনো দিন মোরতাজা হতো না লক্ষ সাহাবা কোনো দিন রবি আল্লাহ আনুম হতো না লক্ষ সাহাবা কোনো দিন কুল্লুন নয়াদ আল্লাহুল হোসনা হতো না লক্ষ রাহাবা কোনো দিন উল্লাই কাহমুর আপনি আমাদেরকে কবুল করেন আল্লাহকে কবুল ইয়াদ চাই আর কিচ্ছু চাই না এই মাদ্রাসার কবুল ইয়াদ চাই এর ছাত্রদের কবুল ইয়াদ চাই এর ওস্তাদদের কবুল ইয়াদ এর কমিটির কবুল ইয়াদ চাই আল্লাহ এর মোতোয়াল্লি পরিষদের কবুল কবুল ইয়াদ চাই মোতোয়াল্লির ফ্যামিলির কবুল ইয়াদ চাই আল্লাহ আজকে পুরা মুসলমানদের বাচ্চা বাচ্চার কবলিয়া চাই বিশেষ করে যুবকদেরকে কবল করেন আমার জাতির যুবকদেরকে কবুল করেন আপনার হাবিব বলছিল নুসির তু বিশ্বাব আমাকে আল্লাহ যুবকদেরকে দিয়ে সাহায্য করছেন আল্লাহ মুসলিম দুনিয়ার যুবকদেরকে কবুল করেন এদেরকে দাঁড় করায় দেন

ডায়াবেটিসের হোক ক্যান্সারের হোক আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আল্লাহ সবাইকে শেফায় কামেলা আজেলা মোস্তাবের সে করে আল্লাহ যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দ্বারা কুল ভরা দেন আয় আল্লাহ আমি নাম বলবো না আপনি জানেন আল্লাহ আল্লাহ আমার আমার নিকটতম ব্যক্তি আছে আল্লাহ তার কুলকে আপনি সন্তান দ্বারা ঘুরে তার কুলকে সন্তান দ্বারা ভোড়া দেন তার কুলকে সন্তান দ্বারা ভোড়া দেন তার কুলকে সন্তান দ্বারা ভোড়া দেন আল্লাহ যারা রিজিকের পেরেশানিতে আছে হালাল রিজিকের বন্দোবস্ত করা দেন কর যে ডুবা আছে আদায় করার কোনো না কোনো রাস্তা করা দেন মিথ্যা মামলায় জড়ায় গেছে খালাসি নসিব করেন আয় আল্লাহ সর্বশেষ সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে

করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করসি বটে কিন্তু উম্মত বন্দাত তোমার তো তোমার হাবিবের আয় আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মারি খাওয়ায় আল্লাহ আপনি মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে গড়ে পিটাই দা তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি নিলা কেন আমাদেরকে আর বিজাতির হাতে মার খাওয়ায় না। আল্লাহ আপনি পিটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বন্ধা আল্লাহ আবাবিল কি কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনার কি কাজে লাগাবেন আল্লাহ আমরা তবেই দেখি নাই তবে তাবেই দেখি নাই আইম্মায় মুস্তাহিন দেখি নাই কোন সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম এতটুক তো দেখা দাও মালিক যে তুমি ময়দানে চলে আটস আমাদেরকে কুদরত দেখায় দাও তোমার কুদরত দেখায় দাও না হয় কোন এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আল্লাহ আর কত যত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা বাবা হারাবে আল্লাহ আজকে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে না কালকে সূর্যকে নতুন কোন খবর দিয়ে উঠায় দেন নতুন কোন খবর দিয়ে উঠায় দেন আল্লাহ আয় আল্লাহ আপনি সাহায্য করেন আয় আল্লাহ কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ উংসুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস্তা আসতে দেরি করে আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখব মালিক আপনি আমাদেরকে দেখায় দেন আয় আল্লাহ এই মাহফেলের উসিলায় জাররা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে বিশেষ করে এই এলাকার মাটির নিচে গাজীপুরের মাটির নিচে پورا دنیا مٹر نیچے شبائی کے معاف کرا دین اممہ کے معاف کرا دین ملائی مادراسار ضرورت لے اپنے خزانۂ کا پورا پورا دین وصل اللہ تعالی خریقی محمد اجمائین دیا